সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠে আমরা প্রিফিক্স অ্যান্ড সাফিক্স নিয়ে আলোচনা করব। গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম হলো সাফিক্স অ্যান্ড প্রিফিক্স। তো যে লেটার বা লেটার সমষ্টি কোনো ওয়ার্ড এর শুরুতে যুক্ত হয়ে উপহার উহার কতটা পরিবর্তন সাধন করে তাকে প্রিফিক্স বলে। যেমন শুধু প্রিফিক্স এর কোনো পূর্ণ অর্থ নেই, যেমন আন, ডিস, মিস, ইন ইত্যাদি। Prefix plus word is equal to new word, change word. Un plus necessary, unnecessary. Dis plus favour, disfavour. Mis plus take, mistake. In plus correct, incorrect. Suffix প্রত্যয়, বাংলায় যাকে প্রত্যয় বলা হয়। যে লেটার বা লেটার সমষ্টি কোনো ওয়ার্ড এর শেষে অন্তে যুক্ত হয়ে উহার কতটা পরিবর্তন সাধন করে তাকে সাফিক্স বলে। প্রিফিক্সের মতোই সাফিক্সের কোনো কোনো নিজস্ব অর্থ নেই, কিন্তু এরা উভয় ওয়ার্ডকে ভিন্ন মাত্রা প্রদান করে। Word plus suffix is equal to new word বা চেঞ্জ ওয়ার্ড। যেমন rapid plus ly, rapidly. Kind plus ness, kindness. Examine plus tion, examination. Care plus ful, careful. তো এভাবে সবগুলো ওয়ার্ড যুক্ত হলেই সাফিক্স হয়। তো প্রিফিক্স বা সাফিক্স কোনোটিরই নিজস্ব কোনো শাব্দিক অর্থ নেই, উহারা কেবল অন্য শব্দের সাথে যুক্ত হয়ে ওই শব্দের পরিবর্তন ঘটায়। ঠিক আছে? তো প্রিফিক্স এর শব্দের পূর্বে এবং সাফিক্স এর মূল শব্দের পরে যুক্ত হয়। প্রিফিক্স বা সাফিক্স যুক্ত করে একই শব্দকে ভিন্নভাবে পরিবর্তন করে বিভিন্ন বাক্যে বিভিন্ন পার্ট অফ স্পিড স্পিচের রূপে ব্যবহার করা যায়। তো আমরা কিছু উদাহরণ দেখি। She is a beauty, এখানে এন দ্বারা নাউন, বিউটিকে নাউন বোঝাই। আর she is a beautiful girl, এখানে বিউটিফুল হচ্ছে adjective. This tree beauty beautifies the house, এখানে বিউটিফাইস ভার্ব। নিচে আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি, word, noun, pronoun, adjective, adjective and adverb, verb, connectors, Preposition and conjunction, interjection. তো বাক্যে একটি ফিনিট ভার্ব অত্যাবশ্যক। ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে নাউন বা প্রোনাউন বা নাউনের সমতুল্য ওয়ার্ড বসবে। এছাড়া এছাড়াও অন্য অন্যান্য নাউন ও বাক্যে ব্যবহৃত হতে পারে। সুতরাং একটি বাক্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান ভূমিকাকারী ভূমিকা পালনকারী ওয়ার্ড হচ্ছে নাউন এবং ভার্ব। তো অ্যাডভার্ব আসে নাউন বা বাক্যকেই কোয়ালিফাই বা মডিফাই করতে। তো অ্যাডভার্ব আসে নাউন বা ভার্বকেই কোয়ালিফাই বা মডিফাই করতে। তো নাউন বা প্রোনাউন, নাউন বা ভার্ব ছাড়া অ্যাডভার্ব ওয়ার্ডগুলো নিষ্প্রয়োজন কানেক্টরস, বিশেষ করে প্রিপোজিশন নাউন ছাড়া ব্যবহৃত হয় না। তো কনজাংশন অবশ্য যে কোনো পার্ট অফ স্পিচকে যুক্ত করে। ইন্টারজেকশন ভিন্নধর্মী ওয়ার্ড, বাক্যে এর ব্যবহার খুব খুবই কম গুরুত্বপূর্ণ। ওয়ার্ডের সঠিক চরিত্র বুঝে বাক্যে সার্থক প্রয়োগের দক্ষতাই ভাষার দখল, ঠিক আছে? তো ভার্ব তো verbs, nouns, adjectives and adverbs are vocabulary words. Learning vocabulary mean learning verbs, nouns, uh, nouns, uh, adjectives and adverbs. Preposition, determiners, pronouns and conjunction belong to much similar classes. Those words are sometimes called grammatical, grammatical words. There is also a small class of words called interjection. They include oh and um. So প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ফরমেশন অফ সেন্টেন্স এটি জানব। ওয়ার্ড এর নেচার বা প্রকৃতি সম্বন্ধে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি। একেবারেই আমরা সেন্টেন্স গঠনের নিয়মগুলো জানার চেষ্টা করি। তো একটি সেন্টেন্স এর মূল ওয়ার্ড হচ্ছে ভার্ব। ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না। আমরা এও জেনেছি ভার্ব এর অবশ্যই একটি সাবজেক্ট থাকবে, তবে অবজেক্ট থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। ভার্বকে কে বা কোথা, কে বা কারা প্রশ্ন করে যে জবাব পাওয়া যায় সাধারণত সেটাই সাবজেক্ট। কিন্তু কি এবং কাকে আর জবাব না পাওয়া গেলে বুঝতে হবে এই ভার্বটির কোনো অবজেক্ট নেই। এছাড়া অন্য কোনো প্রশ্নের জবাব কখনো সাবজেক্ট বা অবজেক্ট হবে না, হবে প্রিপোজিশন এর অবজেক্ট বা অ্যাডভার্বিটিক্যাল অবজেক্ট। করিম প্রতিদিন স্কুলে যায় বাক্যটিতে শব্দটি ভার্ব।
বাক্যটিতে যাই শব্দটি ভার্ব। করিম প্রতিদিন স্কুলে যায় বাক্যটিতে এই যে যাই শব্দটা, এটাই হচ্ছে ভার্ব। আর ভার্বকে যদি কে প্রশ্ন করা হয় তাহলে জবাবটি কি আসে? প্রশ্ন করে দেখি, কে যায়? করিম। হ্যাঁ, জবাব আসে করিম। সুতরাং ভার্বের বাক্যে যাই ভার্বের সাবজেক্ট। করিম যাই এ বাক্যে ভার্বের সাবজেক্ট। ইংরেজি বাক্যে সাধারণত সাবজেক্ট ভার্ব এর পূর্বে বসে। সুতরাং ইংরেজি করার সময় প্রথমে সাজাতে হবে করিম যায়, তারপর কোথায় যায়, স্কুলে যাই। স্কুলে একটি নাউন, কিন্তু উহা সাবজেক্ট তো নয়, অবজেক্টও নয়। কারণ কি? কাকে প্রশ্নের জবাব দেওয়া হলে নাউন কখনো ভার্বের অবজেক্ট হয় না। সুতরাং স্কুল শব্দটির পূর্বে একটি প্রিপোজিশন টু বসবে, কারণ নাউন সাবজেক্ট বা অবজেক্ট না হয়ে বাক্যে ব্যবহৃত হলে প্রিপোজিশন দ্বারা উহাকে কানেক্ট করতে হয়। সুতরাং করিম প্রতিদিন স্কুলে যায় বাক্যটিতে ইংরেজি করার সময় সাজাতে হবে করিম যায় স্কুলে প্রতিদিন এভাবে, অর্থাৎ Karim goes to school everyday বা everyday Karim goes to school. Everyday এ বাক্যে অ্যাডভার্ব, উহা সম্পূর্ণ ঘটনাটিকে বা বাক্যটিকে মডিফাই করেছে। সুতরাং এ ধরনের অ্যাডভার্ব বাক্যের শুরুতেই বসতে পারে, আবার শেষেও বসতে পারে। উহার পূর্বে কোনো প্রিপোজিশন বসবে না, কারণ নাউন ওয়ার্ড বা নাউন ফ্রেজ ছাড়া অন্য কোনো ওয়ার্ড বা পার্ট অফ স্পিচের পূর্বে প্রিপোজিশন বসে না। এখন ছেলেরা নিয়মিত বই পড়ে বাক্যটির বাক্যটিকে পরীক্ষা করি। এখানে পড়ে শব্দটি ভার্ব, কারা পড়ে? ছেলেরা, সুতরাং ছেলেরা সাবজেক্ট। আবার কি পড়ে? বই পড়ে, সুতরাং বই অবজেক্ট। ইংরেজি বাক্যে সাবজেক্টের পরে ভার্ব বা ভার্বের পরে অবজেক্ট বসে। সুতরাং ইংরেজি করার সময় ইংরেজি করার সময় বাক্যটি দাঁড়াবে ছেলেরা বই পড়ে নিয়মিত। অর্থাৎ বাক্য কাঠামো বা স্ট্রাকচারটি হলো subject plus verb plus object plus adverbial. তো বাক্যটিকে ইংরেজি করলে দাঁড়াবে the boys read books regularly. তো এখানে the boys subject, read verb, books object, regularly adverb.
তো আমরা আরও একটি বাক্য পরীক্ষা করি। রহিম আমেনাকে একটি কলম দিয়েছিল। এ বাক্যে একটি এ বাক্যে দিয়েছিল ভার্ব। কে দিয়েছিল? রহিম। সুতরাং রহিম আবার কি দিয়েছিল? একটি কলম। সুতরাং একটি কলম অবজেক্ট কাকে দিয়েছিল? আমেনাকে। আমেনাকে শব্দটিও অবজেক্ট। এ বাক্যে দুটি অবজেক্ট, কারণ কি এবং কাকে দুটি প্রশ্নের জবাবই অবজেক্ট হবে। কি তবে কি প্রশ্নের জবাব একটি কলম ডিরেক্ট অবজেক্ট এবং কাকে প্রশ্নের জবাব আমেনা ইনডিরেক্ট অবজেক্ট। ভার্ব এর পরে অবজেক্ট সাজানোর সময় ইনডিরেক্ট অবজেক্টকে ডিরেক্ট অবজেক্ট এর পূর্বে বসাতে হবে। শুধুমাত্র কি এবং কাকে প্রশ্নের জবাবই অবজেক্ট, অন্য কোনো প্রশ্নের জবাব অবজেক্ট হবে না। কি প্রশ্নের জবাব অবজেক্ট, ডিরেক্ট অবজেক্ট এবং কাকে প্রশ্নের জবাব ডিরেক্ট অবজেক্ট। ইংরেজি বাক্যে ডিরেক্ট অবজেক্ট সাধারণত ডিরেক্ট অবজেক্টের পূর্বে বসে। সুতরাং ইংরেজি করার সময় বাক্যটি সাজাতে হবে, রহিম দিয়েছিল আমিনাকে একটি কলম। তো এখানে সাবজেক্ট ভার্ব, এখানে রহিম সাবজেক্ট, ভার্ব দিয়েছিল ইনডিরেক্ট অবজেক্ট আমিনাকে ডিরেক্ট কলম। অর্থাৎ Rahim give Amena a pen, Rahim give Amena a pen. এখানে একটা ব্যাপার লক্ষণীয়, আমেনা প্লাস কে নাউনের সাথে বাংলায় কে বিভক্তি থাকলে ইংরেজিতে এর পূর্বে কোনো প্রিপোজিশন বসবে না। তো ভালোভাবে লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখানে একটা ব্যাপার লক্ষণীয়, আমেনা প্লাস কে নাউনের সাথে বাংলায় কে বিভক্তি থাকলে ইংরেজিতে এর পূর্বে কোনো প্রিপোজিশন বসবে না, কারণ আমেনাকে শব্দটি ভার্বের অবজেক্ট, এখানে ভার্বের অবজেক্ট, তো ভার্ব এর সাবজেক্ট বা অবজেক্ট কোনো প্রিপোজিশন নেয় না। তবে ইন্টার ইনডিরেক্ট অবজেক্টকে ডিরেক্ট অবজেক্ট এর পরে সাজালে ইনডিরেক্ট অবজেক্টের পূর্বে প্রিপোজিশন বসতে পারে। অর্থাৎ ইনডিরেক্ট অবজেক্ট যদি ডিরেক্ট অবজেক্টের পরে বসে তাহলে ইনডিরেক্ট ইনডিরেক্ট অবজেক্ট অবশ্যই প্রিপোজিশন নেবে। অর্থাৎ উপরের বাক্যটিকে আমরা এভাবে লিখতে পারি, Rahim give a pen to Amena. তাহলে দেখা যায় যে বাক্যটির স্ট্রাকচার হবে subject plus verb plus indirect object plus direct object, অথবা subject plus verb plus direct object plus preposition plus indirect indirect object. তো আমরা একটু টেবিলে লক্ষ্য করি, দুটো বাক্য দুটো অবজেক্ট থাকলে একটি direct object D dot O, অপরটি ইনডিরেক্ট অবজেক্ট I O. ইংরেজি বাক্যে ইনডিরেক্ট অবজেক্টটি সাধারণত ডিরেক্ট অবজেক্টের পূর্বে বসে, সাধারণত ডিরেক্ট অবজেক্টের পূর্বে বসে। তো যদি ইনডিরেক্ট অবজেক্টকে ডিরেক্ট অবজেক্ট এর পরে বসাতে হয় তবে তার পূর্বে অর্থাৎ ইনডিরেক্ট অবজেক্টের পূর্বে প্রিপোজিশন বসাতে হবে। ডিরেক্ট অবজেক্টের পরে অন্য কোনো নাউন বসলেও তার পূর্বে প্রিপোজিশন বস বসাতে হবে। অর্থাৎ ডিরেক্ট অবজেক্ট এর পরে কোনো নাউন বসলেই প্রিপোজিশন দ্বারা কানেক্ট করতে হবে। সারসংক্ষেপ বিশেষভাবে লক্ষণীয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ছক, এখানে ভার্ব, ভার্বে প্রশ্ন কে বা কারা সাবজেক্ট, আর প্রশ্ন কি ডিরেক্ট, কাকে ইনডিরেক্ট অবজেক্ট। আমরা একটু সামনে যাই। অন্য যে কোনো প্রশ্ন জবাব অন্য যে কোনো প্রশ্ন জবাব নাউন হলে তার পূর্বে প্রিপোজিশন বসবে, অর্থাৎ প্রিপোজিশন অবজেক্ট পিও বসে, পিও হবে। আবার জবাব নাউন না হলে অ্যাডভার্বিয়ালস। সুতরাং প্রথমে ভার্ব চিনতে হবে, তারপর ভার্বটিকে প্রশ্ন করে সহজেই সাবজেক্ট অবজেক্ট বের করে বাক্যটিকে ইংরেজি রূপান্তরিত করতে হবে। সুতরাং প্রথমে ভার্ব চিনতে হবে, তারপরে ভার্বটিকে প্রশ্ন করে সহজেই সাবজেক্ট অবজেক্ট বের করে বাক্যটিকে ইংরেজিতে রূপান্তর করা সম্ভব। সেন্টেন্স সাজাতে হবে verb plus verb I O plus D O plus P O plus adverb. শুধু মনে রাখতে হবে আইও যদি ডিও এর পরে যায় তবে অবশ্যই প্রিপোজিশনটি নিয়ে প্রিপোজিশন নিয়ে যাবে। ডো ও এর পরে সব নাউনই প্রিপোজিশন দ্বারা কানেক্ট করতে হবে। কি বা কাকে প্রশ্নের জবাব ছাড়া অন্য কোনো প্রশ্নের জবাবই ভার্বের অবজেক্ট হবে না। যদি কি বা কাকে প্রশ্ন করে জবাব না পাওয়া যায় তবে বুঝতে হবে এ বাক্যে ভার্বের কোনো অবজেক্ট নেই, তখন উহা ইন্ট্রানসিটিভ ইন্ট্রান্সিটিভ ভার্ব। আর দুটি অবজেক্ট যদি থাকে তবে উহা ট্রান্স ট্রান্সিটিভ ভার্ব। নিচে দুই ধরনের ভার্বই দেখানো হলো। ট্রান্সিটিভ ভার্ব সকর্ম, যে ভার্বের যে ভার্ব এর কর্ম বা অবজেক্ট থাকে, ভার্ব উইথ অবজেক্ট। ক্রিয়া একটি বা দুটি অবজেক্ট থাকে। ইনট্রান্সিটিভ ভার্ব অকর্মক্রিয়া, যে ভার্বের ডিরেক্ট বা ইনডিরেক্ট কোনো অবজেক্টই থাকে না, ভার্ব উইদাউট অবজেক্ট। কি বা কাকে জবাব প্রশ্ন বা জবাব থাকে না। যে সকল অ্যাডভার্ব পুরো বাক্যকে মডিফাই করে উহা বাক্যের শুরুতে কিংবা শেষে বসবে, মাঝখানে বসবে না। একেবারেই একটু ভিন্ন আলোচনা। কিছু সেন্টেন্স আছে যেগুলো যাতে ভার্বের সাবজেক্ট পাওয়া যায় না। যেমন আমাদের গ্রামে একটি স্কুল আছে, বাক্যটিতে আছে শব্দটি ভার্ব। কে আছে বা কারা আছে কোনো জবাব পাওয়া যায় না। এক্ষেত্রে সাধারণত থ্রি শব্দটিকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় এবং টু ভার্ব টু বি ব্যবহার করা হয়। There is a school in our village, এ বাক্যে মূলত স্কুল শব্দটি সাবজেক্ট। এরূপ কোনো স্থানে কিছু থাকলে বা আছে বোঝাতে দেয়ার দ্বারা সেন্টেন্স শুরু হয় এবং এ দেয়ারের অর্থ নেই। ইহাকে ইন্ট্রোডাক ইন্ট্রোডাক্টরি দেয়ার বা প্রারম্ভিক দেয়ার বলে। ইট ও প্রায়শই ইন্ট্রোডাক্টরি ইট রূপে ব্যবহৃত হয়, যেমন it rains, it was night then, it is our duty to serve the country. Introductory it বা ইন্ট্রোডাক্টরি দেয়ার এগুলো বাক্যে এমটি বা ওয়ার্ড বা ফলস ওয়ার্ড, বাক্যে এরা কোনো অর্থ প্রকাশ করে না। ট্রান্সিটিভ ও ইনট্রান্সিটিভ ছাড়াও কিছু ভার্ব আছে যা অ্যাডজেক্টিভ। এই ভার্বকে বলা হয় ইন্ট্রান ইন্ট্রান্সিটিভ, কিন্তু অবজেক্টের মতো একটি নাউন গ্রহণ করে, কখনো অ্যাডজেক্টিভ বা এই ভার্বকে বলা হয় কম্পারেটিভ ভার্ব বা লিঙ্কিং ভার্ব, এবং এদের পরে নাউন বা অ্যাডজেক্টিভকে বলে complement. The pen is back, এ বাক্যে ইজ ভার্বটি মূলত ব্যাক শব্দটিও পেন সাবজেক্টের মধ্যে যোগাযোগ স্থাপন করছে, সুতরাং is linking verb. R back শব্দ কথাটি না থাকলে ভার্বটি সম্পূর্ণ বা পরিপূর্ণ হয় না, সুতরাং black complement. He is a man, এখানে is linking verb.
কমপ্লিমেন্ট, আ ম্যান হলো কমপ্লিমেন্ট। লিঙ্কিং ভার্ব এর কমপ্লিমেন্ট সাধারণত নাউন বা অ্যাডজেক্টিভ হয়, অ্যাডভার্ব ও হয়। এছাড়া বাক্যে যতগুলো ফলস বা এমটি ভার্ব ও ব্যবহৃত হয় যাদের সরাসরি কোনো অর্থ থাকে না, যেমন I made him do to the work. এ বাক্যে মেড ভার্বটি সরাসরি কোনো অর্থ পাওয়া যায় না, অথচ প্রয়োজনীয়। আবার we often swimming in the pond the pond বাক্যটিকে যদি লেখা হয় we often have a swim in the pond, sentence দুটি একই অর্থ ব্যক্ত করে, কিন্তু দ্বিতীয় বাক্যে হ্যাভ অর্থ প্রকাশ করে না, উহা এমটি ভার্ব। এরূপ গিভ, মেক, গো ইত্যাদি এমটি ভার্ব রূপে ব্যবহৃত হয়, যেমন we have run for run, we made a journey, I took a look, he give me a smile, I go to for ride. বাক্যগুলোতে have, made, took, gave, go ইত্যাদি এমটি ভার্ব রূপে ব্যবহৃত হয়। তো some sentence patterns, subject plus verb plus object transitive. তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করি। পরবর্তী কোনো ভিডিওতে আমরা বাক্য কিছু বাক্য কিছু বাক্য প্যাটার্ন নিয়ে আলোচনা করব, মানে সাম সেন্টেন্স প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই, দেখা হবে তৃতীয় পর্বে। সকলে ভালো থাকবেন। আর আপনি যদি প্রথম প্রথম পর্ব না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন আমার চ্যানেলে গিয়ে। ধন্যবাদ।